ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে বিএ ফার্স্ট সেমিস্টারে পড়ছ, তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর পেপারের 2025-এর সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর পেপারের সিলেবাসটির নাম বাংলা ভাষা ও সাহিত্যের প্রারম্ভিক পাঠ, আর এই পেপারটির সাবজেক্ট কোড হলো BNG-DC-MJ-101। তোমাদের বাংলা মেজর পেপারে মোট 4টি মডিউল বা অধ্যায় পড়তে হয় এবং এই 4টি মডিউল থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে 4টি মডিউল থেকে 4টি 10 নম্বরের প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে এবং প্রতিটি প্রশ্নের সঙ্গে অথবা যুক্ত অন্য প্রশ্ন দেওয়া থাকবে। এরপর বিভাগ ক্ষয়ে 4টি মডিউল থেকে 6টি 2 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 50 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 25 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের অ্যান্সার পিডিএফগুলো সম্পূর্ণ কম্পিউটার টাইপিং করে রেডি করা আছে, হাতে লেখা বা বই থেকে ফটোকপি করে করা নয়। আমাদের অ্যান্সার পিডিএফগুলো প্রতি সেমিস্টারে সমস্ত ছাত্রছাত্রীরাই কালেক্ট করে স্টাডি করে এবং তারা 95% থেকে 100% পর্যন্ত প্রশ্ন পরীক্ষায় কমনও পেয়েছে। আমি এই ভিডিও শেষে তোমাদের অ্যান্সার পিডিএফগুলো দেখিয়ে দেব। তাহলে শুরু করা যাক আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও মডিউল 1 অর্থাৎ বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তনের ইতিহাস, এই অধ্যায় থেকে দেওয়া 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সাধারণ বৈশিষ্ট্যগুলি, ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল উল্লেখ করো, এই ভাষার নিদর্শন কোথায় পাওয়া যায়, এই ভাষার সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিবর্তন বা ক্রমবিকাশের ইতিহাস আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে, বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস ও জন্মবৃত্তান্ত আলোচনা করো। Important question. এরপরের প্রশ্ন রয়েছে, প্রাচীন বাংলার কালসীমা উল্লেখ করে এই পর্বের ভাষার লক্ষণগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। এই ভাষার দৃষ্টান্ত কোথায় দেখতে পাওয়া যায়?
এরপরে তোমরা দেখে নাও মডিউল 2, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস, চর্যাপদ থেকে চৈতন্য যুগ, এই অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, চর্যাপদ কে কত সালে কোথা থেকে আবিষ্কার করেন? চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব কী? চর্যাপদের সাহিত্য মূল্য বা কাব্যিক মূল্য আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্ন, চর্যাপদের মধ্যে সমকালীন সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে তা বিশ্লেষণ করে দেখাও। অথবা চর্যাপদের কবির সংখ্যা কত? চর্যাপদে কতগুলি পদ পাওয়া গেছে? চর্যাপদে ফুটে ওঠা সমাজ জীবনের পরিচয় দাও। Important question. তারপরের প্রশ্ন রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে কোথা থেকে আবিষ্কার করেন? কাব্যটি কার রচনা? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড কয়টি ও কী কী? কাব্যটির কাহিনী বর্ণনা করো। অথবা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য অবলম্বনে রাধা চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। অথবা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নায়িকাকে চরিত্রটির স্বরূপ পরিস্ফুট করো। এরপরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির সাহিত্য মূল্য বিচার করো। তারপরের প্রশ্ন রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাজ জীবন বা সমাজচিত্রের পরিচয় দাও। এরপরের প্রশ্ন, বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের ইতিহাসে অন্তর্ভুক্তি কারণ নির্দেশ করো। এরপরের প্রশ্ন, পদাবলী সাহিত্যে বিদ্যাপতি ও চণ্ডীদাসের কবি কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। অথবা বিদ্যাপতি ও চণ্ডীদাসের পরিচয় উল্লেখ করে তাদের কবি প্রতিভার তুলনামূলক আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, বাংলা অনুবাদ সাহিত্যের সাধারণ পরিচয় দিয়ে ভাগবত অনুবাদক হিসেবে মালাধর বসুর কৃতিত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদকের নাম কি? তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আলোচনা করো। কবির কাব্যের পরিচয় দিয়ে জনপ্রিয়তার কারণ আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, বাংলা সাহিত্যে প্রথম চৈতন্য জীবনী কাব্য কোনটি? যে কোনো দুটি চৈতন্য জীবনী কাব্য সম্পর্কে আলোচনা করো। অথবা শ্রী চৈতন্যকে কেন্দ্র করে লেখা দুটি জীবনী কাব্যের নাম উল্লেখ করো। বাংলায় লেখা শ্রেষ্ঠ চৈতন্য জীবনী কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে কবি প্রতিভার পরিচয় দাও। অর্থাৎ এখানে চৈতন্য চরিতামৃত কাব্যটি সম্পর্কে লিখতে হবে। এবারে তোমরা দেখে নাও মডিউল 3, অর্থাৎ প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের নির্বাচিত পাঠ থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তো এই পাঠে তোমাদের কিছু পদ পড়তে হয়, সে পদগুলি থেকে কোশ্চেন করা হবে। এখানে যে প্রথম পদটি রাখা রয়েছে সেটি হচ্ছে কা আ তরুবর পঞ্চবিডাল, এই পদটি কার লেখা? চর্যাপদের কত নম্বর পদ এটি? এর অর্থ কী? এই পদটি ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, কে না বাসি বায়ে বড়াই কালিনী নৈকুলে, এই পদটি কার লেখা? কোন খণ্ডের কত নম্বর পদ এটি? পদটি বিশ্লেষণ করো।
এরপরের প্রশ্ন, এ সখী হামারি দুঃখের নাহি ওর কার লেখা, কোন পর্যায়ের পদ এটি, পদটির কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করো। তারপরে রয়েছে সই কে বা শুনাইল শ্যাম নাম, কে লিখেছেন, কোন পর্যায়ের পদ এটি, পদটি ব্যাখ্যা করো। তারপরের প্রশ্ন রয়েছে রূপ লাগি আঁখি ঝুরে এ পদটির রচয়িতাকে, কোন পর্যায়ের পদ এটি, পদটি বিশ্লেষণ করো। তারপরের প্রশ্ন, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে কার লেখা, কোন পর্যায়ের পদ এটি, পদটি বিশ্লেষণ করো। এরপরে তোমরা দেখে নাও মডিউল 4, অর্থাৎ এই অধ্যায়টির নাম হচ্ছে ভাষাতত্ত্ব। এখান থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করে বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনের প্রধান প্রধান সূত্রগুলির পরিচয় দাও। তারপরের প্রশ্ন রয়েছে, শব্দার্থ পরিবর্তনের কারণ বা শব্দার্থ তত্ত্ব বলতে কী বোঝো, অথবা শব্দার্থ তত্ত্ব কাকে বলে, শব্দার্থ তত্ত্ব বা শব্দার্থ পরিবর্তনের বিভিন্ন কারণগুলি সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, উপযুক্ত উদাহরণ সহ শব্দার্থ পরিবর্তনের বিভিন্ন প্রকার ধারাগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, বাংলা উপভাষাগুলির নাম উল্লেখ করো, যে কোনো দুটি উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। তারপরের প্রশ্ন রয়েছে, বাংলা শব্দভাণ্ডার কাকে বলে, বাংলা শব্দভাণ্ডারে মৌলিক শব্দগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা শব্দভাণ্ডারে বিদেশি উপাদানগুলি সম্পর্কে উদাহরণ সহযোগে আলোচনা করো। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বাংলা বানান বিধির অন্তত 10টি সূত্র বা নিয়ম উদাহরণ সহযোগে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বাংলা বানানের বিধি অনুসারে নত্ব বিধান ও সত্য বিধানের নিয়মগুলি সম্পর্কে আলোচনা করো। এবং সবশেষে যেটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএতে রূপান্তর। তো যারা এই অ্যান্সার পিডিএফটি কালেক্ট করবে তাদের আইপিএ কীভাবে করতে হয় তার নিয়ম এবং প্র্যাকটিস সেট দিয়ে দেওয়া হবে। তাহলে এই ছিল তোমাদের BA ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর পেপারের সম্পূর্ণ সাজেশন। এবারে তোমরা দেখে নাও আমাদের অ্যান্সার পিডিএফটি। তো এইভাবেই প্রশ্নগুলি সাজেশন অনুযায়ী সাজানো রয়েছে। তো যারা এই অ্যান্সার পিডিএফটি কালেক্ট করতে চাও তারা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর অ্যান্সার পিডিএফটি নিতে হলে তোমাদের অবশ্যই তা পেমেন্ট করে নিতে হবে।
এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।